আজকে আমি আপনাদেরকে শিখাবো কোন দোয়াটি ৭ বার পাঠ করে স্তনে ফু দিলে স্তনে দুধে ভরে যাবে। যে সমস্ত মা বোনদের, মহিলাদের স্তনে দুধ হয় না, বাচ্চাদের খাওয়ানোর জন্য দুধ পায় না, একেবারে দুধ শুকিয়ে গিয়েছে, তারা যদি আমলটি করে তারপরে স্তনে ফু দেয়, তাদের স্তন দুধে ভরে যাবে ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারে। প্রিয় ভাই বোনেরা, তাহলে আমি আপনাদেরকে আজকে শিখাবো কোন দোয়াটি ৭ বার পাঠ করে ফু দিলে, স্তনে ফু দিলে স্তনে দুধ চলে আসবে। মহিলা মা বোনদের যাদের স্তনে দুধ নেই, দুধ শুকিয়ে গিয়েছে, তারা এই দোয়াটি ৭ বার পাঠ করে স্তনে বা বুকে ফু দিলে বুকে দুধ চলে আসবে ইনশাআল্লাহ। আর কোনো ধরনের চিন্তা ভাবনা করতে হবে না। বাচ্চাদেরকে নিয়ে অনেক টেনশন করতেছেন, একেবারে ছোট বাচ্চা, তাকে খাওয়ানোর মতো কোনো খাবার পান না, বাইরের কোনো খাবারও সে খাইতে পারছে না, শুধু সে কান্নাকাটি করছে। আর বাসায় যারা রয়েছে সকলে একেবারে অস্থির হয়ে পড়ছে, যত মানুষ থাকে সকলে অস্থির হয়ে পড়ে। যদি ছোট বাচ্চা কান্নাকাটি করে, অনেক জ্বালা যন্ত্রণা করে, সে যদি খাইতে না চায় বাইরের কোনো খাবার, একেবারে ছোট, সে তো বাইরে খাবার খেতে চাবেই না, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে সেই ছোট বাচ্চা অনেক কান্নাকাটি করে, সেটা সহ্য করা যায় না। তো সেক্ষেত্রে আপনি অনেক অস্থির হয়ে পড়েন, তারপরে চিন্তিত হয়ে পড়েন। আর কোনো ধরনের চিন্তা করতে হবে না। আপনি যদি বিশ্বাসের সাথে আমলটি করতে পারেন, আমি বলছি বিশ্বাসের সাথে যদি আমলটি করতে পারেন, মহান রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাস নিয়ে অবশ্যই বুকে দুধ চলে আসবে ইনশাআল্লাহ। আপনি একেবারে এর ফলাফল দেখে আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, আপনার বাচ্চাও খুশি হয়ে যাবে, আপনার বাচ্চার কান্নাও বন্ধ হয়ে যাবে। অন্যথা আপনার বাচ্চার কান্না থামবে না, সে তার তো পেটে ক্ষুধা, সে তো খাবার চায়, যে তার পেটে ক্ষুধা সে তো বলতে পারছে না, শুধু কান্না করে প্রকাশ করছে। তো বুকে দুধ আনার জন্য আপনি আমলটি যদি করতে পারেন, স্তনে দুধ চলে আসবে, বুকে দুধ চলে আসবে, সন্তানও খুশি হবে। যারা রয়েছে মা বাবা, আত্মীয় স্বজন, পরিবারের মধ্যে সকলে শান্ত হয়ে যাবে, সকলের মন মেজাজ ভালো হয়ে যাবে, আর কোনো ধরনের দুশ্চিন্তায় ভুগতে হবে না, একেবারে স্বাভাবিক হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, সে আমলটা আপনি কেমন করে করবেন, কখন করবেন, কিভাবে করবেন, সেই আয়াতটি কি অতি সহজে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অতি সহজেই সে আমলটি করতে পারবেন, কোনো কঠিন না, একেবারে ছোট্ট 3-4 শব্দের একটি আয়াত। তো প্রিয় ভাই বোনেরা, সে আমলটি আপনারা কীরকমভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি আমলটি শিখতে চান তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন, টেনে টেনে দেখেন, অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে। আর যদি বাদ পড়ে যায় তাহলে তো আপনি আমলটি সঠিক নিয়মে করতে পারবেন না।
আর সঠিক নিয়মে না করতে পারলে আপনি কেমন করে উপকৃত হবেন, কেমন করে লাভবান হবেন? এই জন্য অনুরোধ থাকবে, আপনি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনতে থাকুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে ধৈর্য এবং মনোযোগ নিয়ে যখন আমলটি করবেন অবশ্যই উপকৃত হতে পারবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। এভাবে যখন আমলটি করতে চাইবেন, ইচ্ছা করবেন, এর পূর্বে অবশ্যই আপনাকে উত্তম রূপে অজু করতে হবে। আপনার যদি অজু না থাকে, উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন, পবিত্র স্থানে বসবেন। পবিত্র স্থানে দাঁড়িয়ে বসে আপনি কি করবেন? আপনি যদি পারেন 2 রাকাত নামাজ আদায় করবেন, যদি সম্ভব হয়, অন্যথায় দরকার নেই। আর যদি না পাঠ করতে, আর যদি না পড়তে পারেন সমস্যা নেই, আপনি এভাবে উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে বসবেন, বসে তারপরে এই আমলটি করবেন। তারপরে উত্তম স্থানে বসে, পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? ইস্তিগফার পাঠ করবেন। জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। বড় ইস্তিগফারটি পাঠ করতে যদি আপনার কষ্ট হয়, তাহলে ছোট ইস্তিগফারটি আপনি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যখন ইস্তিগফার পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন। তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে 7 বার পাঠ করবেন, 7 বার। এভাবে 7 বার পাঠ করে কোথাও ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সে আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি হলো সূরাতুর রহমানের একটি আয়াত। আর সূরাতুর রহমানের কিন্তু অনেক গুরুত্ব, অনেক ফজিলত। এই সূরাতুর রহমান কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে মহান রব্বুল আলামিন জান্নাতীদেরকে পড়ে শোনাবেন, পাঠ করে শোনাবেন, তেলাওয়াত করে শোনাবেন। সেই সুমধুর কণ্ঠে সকল জান্নাতীরা বেহুশ হয়ে পড়বে। মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র জবানে সেই কোরআন তেলাওয়াত শুনে, সূরাতুর রহমান তেলাওয়াত করা শুনে, সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য জান্নাতি যদি আমরা হতে পারি, অবশ্যই মহান রব্বুল আলামিনের সেই কণ্ঠে সূরাতুর রহমান তেলাওয়াত করা শুনতে পারবো। এই জন্য প্রিয় ভাই বোনেরা, ভালো ভালো বেশি বেশি কাজ করতে হবে। মহান রব্বুল আলামিন যে আদেশ করেছেন সে আদেশ আমাদেরকে ফলো করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সেই নিয়ম কানুন আমাকে ফলো করতে হবে, তাহলেই আমরা জান্নাতে যেতে পারবো। প্রিয় ভাই বোনেরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়াতে আজ আছি কাল নেই, আজকে মারা গেলে কালকে 3 দিন পরে আর কেউ খোঁজ খবর রাখবে না। কার জন্য আমি এত কিছু করে যাচ্ছি? সেই জায়গার জন্য আমাকে আমার করা উচিত যে জায়গায় শুরু আছে আর শেষ নেই। এই জন্য প্রিয় ভাই বোনেরা, কিয়ামতের ময়দানে যখন জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বসে, মাহফিলের মধ্যে বসে এই সূরাতুর রহমান পাঠ করে শোনাবেন, জান্নাতীরা একেবারে আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তাদের মধ্যে এমন ভাব চলে আসবে, তারা একেবারে বেহুশ হয়ে যাবে আস্তে আস্তে। অনেক বছর পর্যন্ত এভাবে বেহুশ থাকবে, তারপর আবার হুশ হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। কতই না শান্তির জায়গা জান্নাত। সেই জান্নাতের জন্য অপেক্ষা করুন, কাজ করুন, অবশ্যই মহান রব্বুল আলামিনকে রাজি আর খুশি করান। জান্নাত আপনার আমার জন্য মহান রব্বুল আলামিন রেখেছেন, আপনাকে আমাকেই দান করবেন। প্রিয় ভাই বোনেরা, সূরাতুর রহমান সেদিন পাঠ করবে। সূরাতুর রহমানের মধ্যে লেখা আছে আর রহমান। কিয়ামতের ময়দানে জান্নাতে যখন মাহফিল হবে, এর মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমান পাঠ করবেন, তখন বলবেন আনার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। এখন আনা নাই, ওই সময় মহান রব্বুল আলামিন নিজেই বলবেন আমি রহমান, আনার রহমান, আমি হলাম রহমান। তো প্রিয় ভাই বোনেরা, সেই দিনে অপেক্ষা করুন। তো প্রিয় ভাই বোনেরা, সেই সূরাতুর রহমানের একটি আয়াত আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, আপনারা অতি সহজেই এই আয়াতটি পাঠ করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আয়াতটি যখন পাঠ করবেন মনে মনে মহান রব্বুল আলামিনকে দোয়া করবেন, আল্লাহ আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, আর আমার স্তনে যে দুধ নেই এই আয়াতের বরকতে, সূরাতুর রহমানের ফজিলাতে বরকতে আমার স্তনে দুধের ব্যবস্থা করে দিন। আর সে আয়াতটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার সাথে আপনারা শুনে শুনে পাঠ করুন। যদি আপনারা সহিশুদ্ধ করে পাঠ করতে না পারেন, শর্ত হলো সহিশুদ্ধ করে আপনাকে আয়াতটি পাঠ করতে হবে। আর সে আয়াতটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ফীহিমা আইনানি তাজরিয়ান, ফীহিমা আইনানি তাজরিয়ান, ফীহিমা আইনানি তাজরিয়ান, ফীহিমা আইনানি তাজরিয়ান। এবং যখন পাঠ করে হয়ে যাবে, স্তনের মধ্যে একটু ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফীহিমা আইনানি তাজরিয়ান, ফীহিমা আইনানি তাজরিয়ান, ফীহিমা আইনানি তাজরিয়ান, ফীহিমা আইনানি তাজরিয়ান। পাঠ করে আবার একটু ফু দিবেন। তারপর আপনি আবার পাঠ করবেন মনে দরদ নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, ফীহিমা আইনানি তাজরিয়ান, ফীহিমা আইনানি তাজরিয়ান, ফীহিমা আইনানি তাজরিয়ান, ফীহিমা আইনানি তাজরিয়ান। পাঠ করে আবার একটু ফুটে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যদি স্বয়ং মা বোনেরা করতে পারে তাহলে তো ভালো, অন্যথায় আমলটি অন্য কেউ করবে না, স্বামী করবে স্ত্রীর জন্য, অন্য কেউ করতে পারবে না, শুধু মা বোনরা করতে পারবে। আর পুরুষ হলে শুধু স্বামী স্ত্রীর জন্য আমলটি করতে পারবে, অন্য কেউ এই আমলটি করবে না। এভাবে স্বামী যদি আমলটি করে, স্বামী এভাবে আমলটি করে স্ত্রীর স্তনে ফু দেবে, বুকের মধ্যে ফু দেবে, মহান রব্বুল আলামিনের ইচ্ছায় অবশ্যই বুকের মধ্যে দুধ চলে আসবে। প্রিয় ভাই বোন, এভাবে 7 বার পাঠ করে আপনি কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। এভাবে 7 বার যখন পাঠ করে হয়ে যাবে, 7টি ফুল বুকের মধ্যে দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবার কম পাঠ করবেন, 11 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করা যাবে, বুকের মধ্যে দুটি ফু দেবেন, ডান বুকে একটা ফু, বাম বুকে একটি ফু, দুই দিকে দুটি ফু দেবেন আপনি। তারপরে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন, আল্লাহ আমার স্তনের মধ্যে দুধ নেই, দুধের ব্যবস্থা করে দিন, আমার সন্তান কান্নাকাটি করছে, কষ্ট পাচ্ছে, আমরা সকলেই কষ্ট পাচ্ছি, আপনি ব্যবস্থা করে দিন। সূরাতুর রহমানের বরকতে, সূরাতুর রহমানের ফজিলতে এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই মহান রব্বুল আলামিন দুধের ব্যবস্থা করে দেবেন, সাথে সাথে দুধ চলে আসবে ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করেন। আর যদি আপনার মনের মধ্যে সন্দেহ থাকে, আমলটি করলাম আমি কি উপকৃত হতে পারবো কি পারবো না, সন্দেহ থাকলে আপনি উপকৃত হতেও পারেন, না হতে পারেন, পরিপূর্ণ বিশ্বাস রেখে আপনি আমলটি করতে হবে। একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে কাজ করবেন, খেদমতে কাজ করবেন, মিথ্যা কথা বলবেন না, তাহলে আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে। মহান রব্বুল আলামিনের কাছে যা বলবেন তাই মহান রব্বুল আলামিনের সাথে সাথে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।